মনের ঘরে তে রেখেছি যারে দূর জাহানের বাদেশ নবি কামরি আমার মনের ঘরে তে রেখেছি যারে দূর জাহান রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দূর জাহানের নবী কামড়িওয়ালা রে দূর জাহানের বদস কামড়ি ওলারে মূরা যুদি ডানাওয়ালা ওই মদি না দেখার লাগে উরে মুরা মূরা যুদি ডানাওয়ালা